বন্ধুরা এদিকে দেখেন সামিলিয়াফা হলো পিঠা বানাইতে বসছে আর সাবুদানার পিঠা বানাচ্ছে আজকে। আমাদের গ্রামে এই ফার্স্ট আমার চাচি চেয়ারম্যান চাচি হলো সাবুদানার পিঠা বানাচ্ছে।
এটি তোলো, এটি তোলো।
এই যে কত সুন্দর দুইটা কালার দিয়ে সাবুদানার পিঠা বানানো হচ্ছে। আগে আমরা এরকম সাবুদানার পিঠা কখনো খাই নাই, এই ফার্স্ট খাবো আমার চাচির হাতের সাবুদানার পিঠা।
চাচি খাওয়াইব এনেন।
চাচি আম্মা এই যে এই যে দেখেন একটা পিঠা বানানো হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। ওইদিকে আমার বিয়ান সাবু পিঠা বানাচ্ছে।
ওই যে খালারটা একটু সুন্দর হয়েছে।
হুম, ও কাকি কাকি এই যে এখন হলো এই যে দেখাচ্ছি আপনাদের কিভাবে সিদ্ধ করে।
হালাই তো কেমন মদিনা মদিনা আটবারে।
এই যে দেখেন সিদ্ধ করা হয়ে গেছে কয়েকটা, আর কয়েকটা ছাদের মধ্যে রোদ্রে দেওয়া হয়েছে। ডেকিয়ে দেন, ডেকে দেন। সামিলাফা আপনার তো পিঠা বানানো হয়ে গেছে, এবার রেখে দেন। কাকি ওগুলা উঠাই নিলে ওইগুলা তুলে দিবেন। সিদ্ধ করার পর কিন্তু পিঠাগুলো আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে।
বরকিটা তোল, বরকিটা খাওয়া মরে গেছে কেন? দুধ দিলা
আমাদের
পারমিনা ভাই এখানে দুধ বলছে।
ওটা দাও।
ও লালি এসে রেডি নেই।
হ্যাঁ, খাতা দাও।
এগুলা তুলো ফাহিমা, এগুলো তুলো চামিলিয়াফা, তাড়াতাড়ি তোলো।
হাত আগে ধুইয়া না, হাত ধুইয়া না, হাত ধুইয়া নাও, না হলে উঠবে না।
এ লাল দেখো, কই দিতাম
এই যে এইখানে ভিজিয়ে নাও।
হাত ভিজা ভিজা লো ফাতেমা, ইয়া হাই হাত ভিজা ভিজা নিলে ইয়া হয়।
লালটা দেন।
আর নাই কে খালা লাল
লালটা নাই।
চামিলিয়াফা এগুলো কি পিঠা বানাচ্ছে? চামিলিয়াফা একটু তাকাও প্লিজ, ভালো করে তাকা, ছবি তুলে লই একটা।
না, এটি উঁচা উঁচা লয়ে এলাম
ইয়ে আল্লাহ
তাকা তাকা,
আল্লাহ,
উঠাই নাই বোন, উঠাই নেই, উঠে নেই
এই রে আবার আমার স্ক্রিনশট। হ্যাঁ,
আর খাবি ছবি তুলে দেখাই যে বিল্লালের বউ রে।
একটা
কিলো ছবি তো উঠে না। দাঁড়া দাঁড়া,
কি হইছে? এডি স্ক্রিনশট দিয়ে দিয়ে আমার বন্ধুরা ইনবক্সে কয় এটা কেডা,
এটা হলো আমাদের বিশিষ্ট চামিলিয়া পায়।
এটা তো ওড়ে না রে।
উঠা উঠা, উঠবো আস্তে আস্তে উঠবো।
আস্তে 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 টিপা টিপা ওঠান লাগে।
ইস রে একদম
ফাতেমা, এই যে এটি দেখ আমার শাশির এগুলি দেখাইলে হাবি নেটে আমার দিবনি।
চর এগুলো দেখা যায়
এই ফাঁকটা দে, ফাঁকটা একটু দে হাস না, এই যে যে দেহ
আপনি নিজে একটা করতে পারেন না চ্যানেল?
না না, সুন্দর পাকঘর, সুন্দর পাকঘর।
কেমন
এটাই টাটা দিয়া দিতে
এখানে হলো একটা কি, এটা কি গাছ জানি, এটা সাদা সাদা ফুল ফুটে আছে,
কমলি গেছে ইয়ার গরম
করমচা।
গরম চা।
তুমি তো এটি বাগাইতে না বই না।
নেন।
ঠিকই, আমি তো বাগে পাবো না।
আমার আম্মা একটা চ্যানেল খুলবো, সবাই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।
সাবা কাবা করবেন। এই যে উঠিয়ে ফেলা হচ্ছে একটা। চামিলি আপা হলো একটা পিঠা উঠাই নিচ্ছে। ওয়াও কত সুন্দর হয়েছে।
খুব জায়গা আছে সুন্দর।
কো আমনাই আমনের ইয়ে ভালো না।
বোন আমার মোবাইল তো হ্যাং হয়ে গেছে, ভিডিও কি হই।
এটা খাও খাও, এটা এমনি।